আপনি কি আমায় ডেকেছিলেন? Did you call me? আপনি কি আমায় ডেকেছিলেন? Did you call me? You মানে আপনি, কল মানে ডাকা, মি মানে আমাকে। কারণটা কি? What is the reason? What is the reason? What মানে কি, the reason মানে কারণটা, the reason মানে কারণটা। গোলমালটা কি? What is the trouble? গোলমালটা কি? What is the trouble? What মানে কি, the trouble, the trouble মানে গোলমালটা, গোলমালটা। কে আছে? Who is coming? Who is coming? Who মানে কে, হু মানে কে, is coming, is coming মানে আসছে, is coming আসছে। এদিকে দেখো। Look here. এদিকে দেখো। Look here. Look মানে দেখা, লুক মানে দেখা, হিয়ার মানে এদিকে, হিয়ার মানে এদিকে। সর্বদা সত্য কথা বলিবে। Always say speak the truth. সর্বদা সত্য কথা বলিবে। Always speak the truth. Always মানে সর্বদা, স্পিক মানে কথা বলা, স্পিক মানে কথা বলা, ট্রুথ মানে সত্য, ট্রুথ মানে সত্য বা সত্যি। রাস্তায় দৌড়াবে না। Do not run on the road. রাস্তায় দৌড়াবে না। Do not run on the road. Do not মানে না, রান মানে দৌড়ানো, রান মানে দৌড়ানো, on the road, on the road মানে রাস্তায়, রাস্তায়। সে সত্যবাদী। He is beautiful. He is truthful. He is truthful. সে সত্যবাদী। He is truthful. He is truthful. He মানে সে, ইজ মানে হয়, ট্রুথফুল মানে সত্যবাদী। তুমি আশাবাদী। You are hopeful. তুমি আশাবাদী। You are hopeful. You মানে তুমি, আর মানে হও, হোপফুল মানে আশাবাদী, হোপফুল মানে আশাবাদী। তুমি আমি একমত নই। I don't agree.
আমি একমত নই। I don't agree. I মানে আমি, ডোন্ট মানে নই বা না, এগ্রি মানে একমত, এগ্রি মানে একমত। সে খুব ব্যস্ত। He is very busy. He is very busy. সে খুব ব্যস্ত। হি মানে সে, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত।